এই যে নিয়েছি কচুর লতি, প্রথমবার তৈরি করব। খেয়েছি আগে কিন্তু কোনোদিন বানাইনি, তৈরি করব প্রথমবার।
এই বেগুনগুলো আমার পছন্দ হয়েছিল হ্যাঁ
এই বেগুনগুলো ভালো। চলো চলো, চিনুর ফুটবল প্র্যাকটিস হয়ে গেছে। হ্যালো চিনু, আমরা এবার বাড়ি যাচ্ছি, তাই তো? কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে। গরমে পুরো ঘেমে স্নান করে গেছি। উত্তরপাড়া সিয়ের মাঠে এসেছি, বহু বছর পর উত্তরপাড়া সিয়ের মাঠে এলাম। আমাদের চিনুকে ফুটবল প্র্যাকটিস করাতে নিয়ে এসেছে। চিনু কোথায় দাঁড়িয়ে আছে? এই ওইখানে, এই যে চিনু, এই তো অনেক দূরে আছে। আমি ছোটবেলায় এসেছি অনেকবার, ছোটবেলায় বলা চলে না, বিয়ের আগে সিয়ের মাঠে বহুবার এসেছি। বাজারে এসেছি, বাজারে সকালবেলায় বাজারে এসেছি দুই বোনে, পুরো ঘেমে চান করে গেছি। সুন্দর সুন্দর টাটকা সবজি।
কয়েনটা পড়ে গেল।
এই যে বল নেবো, এই আঙুর নেবো,
তোর মেয়েরা খেলে নে, খাবে খাবে তো,
এই কালো আঙুর। সেদিনকে আলাদা বায়না করে কিনলো তো, এই সবুজ আঙুর একদম একটাও খায়নি, একটুখানি এখানে।
নিস না,
কত করে এই কালো আঙুর?
একটু শক্ত দেখে একটু ওইটাই নে, ওই শটাই নে খালি, একটু শক্ত দেখে নে, নিয়ে নে।
25 টাকা 100। অল্প করে নেবো। আচ্ছা তুই তাহলে ভিডিওটা কর।
হ্যাঁ অল্প করে, আমার চিনিও খেতে ভালোবাসে যদিও, অল্প করে নে না। 100 এইটা তাহলে 50 টাকা নে, 50 টাকা নে, বেশি নিস না, দেখছিস না খুবই পাকা।
হ্যাঁ ভারী তো।
ওই এটা আরো বেশি হয়ে যাবে।
কত হচ্ছে না?
180 গ্রাম।
আচ্ছা 250 দিয়ে দিন, 100 আর কতটুকু বাঁচবে? ওইটা দেবেন না, 60 টাকা। আম কত করে? 200 টাকা। ওগুলো কি, এটা কি আলফানসো নাকি? না আলফানসো নয়।
অনেক।
হ্যাঁ দুটো দুটো দুয়াটি, দুয়াটি তো নিতে হবে।
দু আটি দে,
বলো 10 টাকা করে।
10 টাকা করে দু আটি নেবো না, আমি লালটা 10 টাকা করে নিই না, দু আটি নেবো।
ওই লাল লাল
এটা প্যাকেটে দিয়ে দিন, এটা প্যাকেটে দিয়ে দিন, আমি দিচ্ছি, আমার কাছে খুচরো রয়েছে তোরে বাবা।
দামি দেখছি। কেন ধনে পাতা রয়েছে।
ধনে পাতা তো কাজ নেই এখন, ধনে পাতা আর টমেটো, ব্যাঙ্গালোরের ঠিক টমেটো।
বেলের শরবত খেতে খুবই ভালো লাগে। আমি বেল কিনেছি।
বলছি পটল নেবো, ভাজা খাবি?
পটল
আমার মেরেছে বাবা 4টে পটল নেবো।
এঁচোড়, এখানে এঁচোড় খেতে ইচ্ছা, কিন্তু খেয়েছি আমাদের ওখানে খেয়েছি, এখানে একটু স্বাদের তো ফারাক আছেই।
তুই তো খাসনি এখনো? আর সেই এখন আমরা খাওয়া হয়নি,
হ্যাঁ অবশ্যই আছে। দেখ কত নিট তরমুজ, দেখ
আমাদের গাছে আমাদের রয়েছে তো।
হ্যাঁ, ঠিকই দাম বলছে, 250 টাকা করেই তো দামটা ঠিকই আছে।
বেগুনগুলো আমি পছন্দ হয়েছে না, বেগুনগুলো হেভি সাইজ না,
বেগুনগুলো তো হ্যাঁ, আমার সে নোটে শাকটা রয়েছে জানিস তো, বেগুনের জন্য করছি না, উচ্ছে তো আছে কিন্তু বেগুন নেই।
বেগুনের জন্য করছিস
এই লতি বলছে 50 টাকা করে, মোটা মোটা আছে কিন্তু লতিগুলো। 50 টাকা করে বললেন না কিলো? নেই একটু,
নে। 250 কত দাদা পটল?
আড়াই 1 কিলো
1 কিলো।
কমে যায় এটা। 1 কিলো হলে একটু কত কম দেবেন বলুন?
চিংড়ি মাছ দিয়ে অনেকে খায়।
1 কিলো যদি নিই। ও বাবা,
আমাকে একটু 250 পটল দিচ্ছি।
পটলগুলোও খুব ভালো, বেগুনগুলো
হালকা নিলে যাবি দানাটা ভিতরে বেশি আছে, আর ভারী নিলে দেখবি দানা হয়ে গেছে।
1 কিলো নিচ্ছি যে, 1 কিলোই তো অতটুকু হচ্ছে তো, কেটে হ্যাঁ ছাড়ালে তো কমে যাবে।
কেটে কুটে তুই কত ভালো।
আচ্ছা, এই চাল কুমড়ো, বহু বছর পর আমি চাল কুমড়ো দেখলাম লম্বা।
শোন আমি তোকে বলছি,
এই যে নিয়েছি কচুর লতি, প্রথমবার তৈরি করব। খেয়েছি আগে কিন্তু কোনোদিন বানাইনি, তৈরি করব প্রথমবার।
এই বেগুনগুলো আমার পছন্দ হয়েছিল খুব।
এই বেগুনগুলো ভালো।
হ্যাঁ, এই বেগুনের ঝাল বল বা তুই।
যাবে না চিনু, যাবে না। চলো চলো, চিনুর ফুটবল প্র্যাকটিস হয়ে গেছে। চলো চিনু, আমরা এবার বাড়ি যাচ্ছি, তাই তো? এই দাঁড়াও, এদিক দিয়ে চলো, এদিক চলো, এদিক দিয়ে চলো, এদিক দিয়ে চলো। চিনু, কেমন খেললে আজকে তুমি? কেমন প্র্যাকটিস করলে ফুটবল? ভালো। হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো।